জাহ্নবীর কথায় রোশনাইকে ভুল বুঝে দূরে সরিয়ে দিল আরণ্যক। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি রোশনাইয়ের আগামী পর্বের আপডেটগুলোতে। রোশনাই রুমে অরণ্যক এসে অরণ্যক রোশনাইকে বোঝাতে থাকে যে তোমার বাবা যাওয়ার আগে তোমার বাবা আমাকে বলে গিয়েছে তোমার সমস্ত খেয়াল রাখতে, তাই আমি তোমার বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ, তোমার বাবাকে আমি কথা দিয়েছি তোমার সমস্ত খেয়াল আমি রাখবো এবং আজীবন তোমার পাশে থাকবো, দরকার পড়লে আমি গরিমাকেও ডিভোর্স দিয়ে দেবো, তোমাকে বিয়ে করে নেবো। এরকম সমস্ত কথা বলতে থাকে রোশনাইকে এবং রোশনাইকে বারবার করে বোঝাতে থাকে অরণ্যক। আর এই কথাগুলি জাহ্নবী পর্দার আড়াল থেকে সমস্ত কিছু শুনছিল এবং অরণ্যক তা দেখে ফেলে এবং জাহ্নবীকে ডাকে, জাহ্নবী তুমি ওই পর্দার আড়ালে দাঁড়িয়ে কি শুনছিলে? জাহ্নবী তখন উত্তর দেয়, আমি কিছুই শুনিনি, আমি জাস্ট রুমে আসতে চাইছিলাম। ঠিক আছে তুমি আর রোশনাই এখন কথা বলো, আমি এখন আসছি। এই বলে অরণ্যক রোশনাই রুম থেকে চলে যায়। আর জাহ্নবীরও তখন কিছুটা সুবিধা হয়ে যায়। রোশনাইয়ের সাথে কথা বলতে বলতে জাহ্নবী রোশনাইয়ের রুম থেকে রোশনাইয়ের ফোনটা ছলে বলে কৌশলে উঠিয়ে নেয়। আর ফোনটা উঠিয়ে নিয়েই জাহ্নবী রোশনাই রুম থেকে বেরিয়ে যায়। আর নিচে গিয়ে জাহ্নবী, গরিমা আর আরণ্যকের মা মিলে রোশনাই মোবাইলে আদিত্য কাপুরের নাম্বার খুঁজতে থাকে এবং খুঁজতে খুঁজতে একটা সময় আদিত্য কাপুরের নাম্বার পেয়ে যায় জাহ্নবী। জাহ্নবী রোশনাইয়ের মোবাইল থেকে আদিত্য কাপুরকে মেসেজ করে ছলে বলে কৌশলে আদিত্য কাপুরকে রোশনাইকে বিয়ে করার জন্য রাজি করায় এবং আদিত্য কাপুরকে কলকাতায় ডেকে নেয়। আর আদিত্য কাপুর কলকাতায় এসে রোশনাইকে বিয়ে করতে চাইলে রোশনাই তা অস্বীকার করে। রোশনাই বলে, আমি এই কথা আপনাকে কখনো বলিনি। আর জাহ্নবী তখন বেরিয়ে এসে বলে, না রোশনাই, তুমিই চ্যাট করে আদিত্য কাপুরকে এই কথা বলেছো, তা প্রমাণ আমি দেব। রোশনাইয়ের মোবাইল থেকে তখন সমস্ত চ্যাট লিস্ট বের করা জাহ্নবী। আর যেটা দেখে অরণ্যক রোশনাইকে বিশ্বাস করতে পারে না, রোশনাইকে ভুল বোঝে। তো হ্যাঁ বন্ধুরা, ঠিক এভাবেই জাহ্নবীর কথায় রোশনাইকে ভুল বুঝবে অরণ্যক। আর এমনটা হলে আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে? আমি জানি আপনাদের এটা দেখতে তেমন একটা ভালো লাগবে না, তবুও জানাবেন আপনাদের দেখতে ঠিক কেমন লাগবে। আর ভিডিওতে অবশ্যই একটি করে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।